হ্যালো হোয়াটসঅ্যাপ স্বজন, I am mister Rafsan Khan. তো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমার হাতে দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুল। তো এই ফুলগুলো অনেক সুন্দর আজকে। তো আমরা এই ফুলগুলোই দেখতাম আইছি, আমি সজীব রাকিব ইমন আমরা চারজন আইছি, দুইজন এরা ছোট দুইজন ওই অন্য সাইডে গেছে, আর আমি আর সজীব এই জায়গাতে আইছি। তো অনেক সুন্দর ভিউ দেখতেই পাচ্ছেন সবাই, কত সুন্দর জায়গা। এই জায়গাটা দেখে প্রাকৃতিক ভিউ দেখে মুগ্ধ হয়ে যায়। তো বন্ধুরা, এই জায়গাটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে শিওর এই জায়গাটা আপনারা দেখতে আসবেন। এটা আমাদের এলাকাতেই পড়ছে। তো কত সুন্দর ফুল, পেনা ফুল, তো এই পুকুরের মাঝেই পড়ছে। ওই এরা দুইজন, বাকি দুইজন আইতাছে, দুনো পাউলো গল আইতাছে, দুনো পাউলো গল কই জানি গেছে। তো সজীব এখন পিক তুলতাছে এই জায়গার মাঝে। তো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্ত ছিল আপনাদের মাঝে। তো ভিডিওটা কেমন হয়েছে আপনারা একটু প্লিজ কমেন্টে জানিয়ে দেবেন। তো প্রাকৃতিক ভিউ আর পুকুরটা কেমন লাগছে আপনাদের মাঝে, আর ফুলগুলা কেমন হয়েছে তো একটু কমেন্টে জানিয়ে দেন প্লিজ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই পর্যন্ত আমার ব্লগটা ছিল। তো সবাই সাপোর্ট করবেন, সাবস্ক্রাইব করবেন নতুন যদি হয়ে থাকেন।